বন্ধুরা, প্রতিদিন আপনার চ্যানেলে 100 করে সাবস্ক্রাইব বাড়িয়ে নিতে পারবেন। আজকের এই ভিডিওতে মাত্র দুটি ট্রিক আমি শেয়ার করব। এই দুটি ট্রিকের মাধ্যমেই আপনার চ্যানেলে প্রতিদিন 100 করে সাবস্ক্রাইব কিন্তু বাড়িয়ে নিতে পারবেন। এর জন্য ভিডিওটা একটু ধৈর্য সহকারে আপনাদেরকে দেখতে হবে। ভিডিওটা আপনারা তাড়াহুড়ো করে দেখতে যাবেন না, কারণ আজকের এই ভিডিওতে যে দুটি ট্রিক আমি শেয়ার করব, এই দুটি ট্রিক আপনার ভাগ্যকে খুলে দেবে। বন্ধুরা, যারা ভিডিও আপলোড দিলে সাবস্ক্রাইব পাচ্ছেন না, ভিডিওতে ভিউজ পাচ্ছেন না, তাহলে আজকের এই ভিডিওটা তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। চ্যানেল থেকে যদি সাবস্ক্রাইব কমে কমে গিয়ে থাকে বা চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ছে না, তাহলে আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখুন। মাত্র এই দুটি ট্রিক শেয়ার করব আজকের এই ভিডিওতে। প্রতিদিন আপনার চ্যানেলে 100 করে সাবস্ক্রাইব কিন্তু বাড়িয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, বেশি বকবক করব না, সরাসরি আমি ভিডিওতে চলে যাব। তো কিভাবে আপনারা আপনার চ্যানেলে প্রতিদিন 100 করে সাবস্ক্রাইব বাড়িয়ে নিতে পারবেন সেই ট্রিকটাই কিন্তু আজকের এই ভিডিওতে শেয়ার করে দিচ্ছি। বন্ধুরা, সরাসরি আমি মোবাইলের স্ক্রিনে গিয়ে প্র্যাকটিক্যালে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, সরাসরি মোবাইলের স্ক্রিনে চলে আসলাম। এবার আমরা YT Studio অ্যাপটি ওপেন করে নেব, ঠিক আছে? তো আপনারা YT Studio অ্যাপটি ওপেন করে নেবেন। YT Studio অ্যাপটি ওপেন করার পরে আমি দেখাচ্ছি, কালকে যে ভিডিওটা আপলোড করেছিলাম 1600 ভিউজ কিন্তু চলে এসেছে। এখন আমি এই ভিডিওর ওপরে টাচ করে দিলাম। তো বন্ধুরা, এই ভিডিওর উপরে টাচ করার পরে এই ভিডিওর অ্যানালাইটিক্সে এখন আমি প্রবেশ করব। এই ভিডিওর অ্যানালাইটিক্সে প্রবেশ করার পরে কিন্তু বন্ধুরা আপনারা বুঝতে পারবেন যে আসলে প্রতিদিন কিভাবে 100 করে সাবস্ক্রাইব বাড়ানো সম্ভব। তো এখন আমি এই গ্রাফগুলো এইভাবে হাত দিয়ে সরিয়ে দেবো। দেখুন, কালকে যে ভিডিওটা আপলোড করেছি বন্ধুরা, 14টা সাবস্ক্রাইব কিন্তু পেয়ে গেছে আমি একটা ভিডিওর থেকে, ঠিক আছে? এবং এই ভিডিওতে যে ভিউজটা আমি পেয়েছি, দেখুন বন্ধুরা, প্রথমে ইউটিউব রেকমেন্ডেশন থেকে, 2 নাম্বার হলো ইউটিউব সার্চ থেকে, বুঝতেই পারছেন? তার মানে আমি কিন্তু এসইও করি বন্ধুরা, এসইও করি বলেই কিন্তু আমার ইউটিউব সার্চ থেকে ভিউজ আসে, ঠিক আছে? তো আপনারা ভিডিও আপলোডের সময় অবশ্যই একটু এসইও করবেন বন্ধুরা, ভালোভাবে এসইও করলে কিন্তু আপনার ভিডিওটা ইউটিউব সার্চ থেকে ভিউজ আসবে। আর যদি আপনার ইউটিউব সার্চ থেকে ভিডিওতে ভিউজ আসা যদি একবার শুরু হয়ে যায়, তাহলে বন্ধুরা সাবস্ক্রাইব প্রতিদিন 100 কেন 200 করেও কিন্তু সাবস্ক্রাইব আপনার চ্যানেলে বাড়িয়ে নিতে পারবেন, ঠিক আছে? তো এখানে দেখুন বন্ধুরা, কালকে যে ভিডিওটা আপলোড করেছি একটা ভিডিও থেকে আমি 14টা সাবস্ক্রাইব পেয়েছি। আচ্ছা, এবার রিসেন্ট যে ভিডিওটা আপলোড করেছি, এই যে রিসেন্ট, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, রিসেন্ট যে ভিডিওটা আপলোড করেছি এখান থেকে 22 ঘন্টা আগে 611টা ভিউজ পেয়েছি। তো এখন আমি এই ভিডিওর অ্যানালাইটিক্সে যাব, এই ভিডিওর অ্যানালাইটিক্সে আমি এখন যাব, ঠিক আছে? তো এই ভিডিওর অ্যানালাইটিক্সে গিয়ে দেখবো যে আসলে এই ভিডিওর থেকে কত সাবস্ক্রাইব পেলাম, ঠিক আছে? তো এইভাবে হাত দিয়ে সরিয়ে দেবো, দেখি কী অবস্থা। তো এই ভিডিওর থেকে পেয়েছি বন্ধুরা 4টে সাবস্ক্রাইব, ঠিক আছে? তো আপনার ভিডিও যদি বন্ধুরা একবার যদি আপনি ভাইরাল করাতে পারেন, আর যদি সঠিক নিয়মে যদি এসইও করতে পারেন তাহলে 100% আপনার ভিডিওতে ভিউজের বন্যা বয়ে যাবে এবং সাবস্ক্রাইবারও কিন্তু বন্যা বয়ে যাবে। দেখুন এই ভিডিওতেও কিন্তু বন্ধুরা ইউটিউব রেকমেন্ডেশন থেকে ভিউজ এসেছে এবং ইউটিউব সার্চ থেকে ভিউজ এসেছে। তার মানে বুঝতে হবে আমি কিন্তু ভালো মানের কাঙ্ক্ষিত মানের কিন্তু এসইও করি, ঠিক আছে? তো আপনারা কিন্তু এসইও করেন না, যার ফলে আপনার ভিডিওটা ইউটিউব সার্চে যায় না এবং আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ে না। তো অবশ্যই ভিডিও আপলোডের সময় আপনারা একটু আনলিস্টেড মোডে রেখে একটু সুন্দরভাবে আপনারা এসইও করবেন, কারণ এসইও করলে কিন্তু বন্ধুরা ভালো একটা ফলাফল আপনারা পাবেন। কারণ একটা ভিডিও যদি আপনার ইউটিউব সার্চে পড়ে যায়, ঠিক আছে, তাহলে বন্ধুরা পিছে ঘুরে কিন্তু আপনাকে আর দেখতে হবে না, ঠিক আছে? আপনার ভিডিও কিন্তু ভাইরাল হতে থাকবে। 2 দিন আগে যে ভিডিওটা আপলোড করেছিলাম 771টা ভিউজ দেখে এই ভিডিওতে এখন আমি যাব, এই ভিডিওতে দেখি কটায় সাবস্ক্রাইবার এলো। তো এই ভিডিওর অ্যানালাইটিক্সে প্রবেশ করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে এরকম সরিয়ে দেবো, দেখি দেখুন এখানেও কিন্তু 4টে সাবস্ক্রাইব পেয়েছি। তো বন্ধুরা প্রথমত আপনাদেরকে ভিডিও ভাইরাল করাতে হবে, ভিডিওতে ভিউজ বাড়াতে হবে, ঠিক আছে? যদি আপনারা ভিডিওতে ভিউজ বাড়াতে না পারেন তাহলে কিন্তু সাবস্ক্রাইব আসবে না, সোজা কথা, ঠিক আছে? এর জন্য আপনাদেরকে কিন্তু এসইও করা শিখতে হবে ভালো মানে, ঠিক আছে? যদি আপনারা ভালো করে এসইও করতে পারেন তাহলে আপনার ভিডিওটা ইউটিউব সার্চে পড়ে যাবে, আর ইউটিউব সার্চে পড়া মানেই কিন্তু রাতারাতি আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার কিন্তু ভরে যাবে। আচ্ছা, 2 নম্বর যে ট্রিকটা আমি আপনাদেরকে শেয়ার করব সেটা হলো আপনারা লাইভ স্ট্রিম করুন। যদি আপনার চ্যানেলে 50টা সাবস্ক্রাইব এবং আপনার চ্যানেলের বয়স যদি 3 মাস হয়ে থাকে তাহলে আপনি লাইভ করুন, ঠিক আছে? কারণ লাইভ করলে কিন্তু বন্ধুরা প্রচুর পরিমাণ সাবস্ক্রাইব আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? আপনারা যদি প্রতিদিন লাইভ করতে পারেন তাহলে কিন্তু সাবস্ক্রাইবের বন্যা বয়ে যাবে আপনার চ্যানেলে। 1000 সাবস্ক্রাইব কিন্তু দ্রুত আপনারা কমপ্লিট করতে পারেন বন্ধুরা, ঠিক আছে? 3 নম্বর যে ট্রিকটা আমি দেবো এটা হলো বোনাস টিপ, সেটা হলো নিয়মিত আপনাদেরকে ভিডিও আপলোড করতে হবে। আমার চ্যানেলটা যদি আপনারা ফলো করেন তাহলে দেখুন বন্ধুরা প্রতিদিন কিন্তু আমি একটা করে ভিডিও ছাড়ি। দেখুন প্রতিদিন একটা করে কিন্তু আমি ভিডিও ছাড়ি, আমার ভিডিও কিন্তু কোনো গ্যাপ নেই। প্রতিদিন কিন্তু বন্ধুরা একটা করে আমি ভিডিও ছাড়ি, ঠিক আছে? একটা করে ভিডিও যদি আপনারা প্রতিদিন যদি ছাড়তে পারেন তাহলে আপনার চ্যানেলের রিচ ইউটিউব কিন্তু প্রচুর পরিমাণ বাড়িয়ে দেবে, এত পরিমাণ বাড়িয়ে দেবে আপনি কিন্তু কল্পনা করতে পারবেন না ভাই, ঠিক আছে? তাই নিয়মিত ভিডিও আপলোড করুন আর লাইভে আসুন ঘন ঘন, এবং আপনার চ্যানেলে ভিডিও আপলোডের পরে আনলিস্টেড মোডে রেখে আপনারা ভিডিওটাকে সুন্দর করে এসইও করুন, তাহলে বন্ধুরা প্রতিদিন আপনার চ্যানেলে 100 করে সাবস্ক্রাইব বাধ্যতামূলক কিন্তু আসবে। তো বন্ধুরা বেশি বকবক করবো না, ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।